ঘর মোছা, রান্না করা, দরজা জানালা মোছা, সংসার ধর্ম সব কিছু ছেড়ে এখন আমাকে বড় একটা সিদ্ধান্ত নিতে হবে। তোমরাও তোমাদের মতামতটা জানিও। আমি নাকি শুকনো মাছের পেছন কোনোদিনও ছাড়বো না।
না, বাড়িতে যাবে না এখন। তোমাকে চাই। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভীষণ ভালো আছি। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, ছেলেকে খাইয়ে রেডি করে স্কুলের জন্য পাঠিয়ে দিয়েছি। আর আমার মেয়েটা উঠানে বসে আছে। তো এখন প্রায় সাড়ে আটটা বেজে গেল। তো রান্নাটা বসাবো, ঘর গুছাবো, অনেকগুলা কাজ বাকি আছে। তো সকালে টিফিন খেয়ে কিছুক্ষণ সময় মা মেয়ে মিলে মানে মোবাইল দেখেছি শুয়ে শুয়ে, মানে একটু রেস্ট করলাম আর কি। সকাল থেকে তো অনেকটা চাপ ছিল, স্নান করলাম, তারপরে বাসি কাজকর্ম সারলাম, ছেলেকে খাইয়ে স্কুলে পাঠালাম। তো এখন কিছুক্ষণ সময় রেস্ট করার পরে এখন ধরবো আবার কাজে, রান্না বাড়ার কাজ, ঘর গুছানো। আর আমার ছোট্ট সোনাটা বাইরে বসে আছে, এখন ওকে বারান্দাতে আনবো, তারপরে আমি কাজে ধরবো। মা আসো, ঘর আসো, আসো আসো।
তোমরা অনেকেই আমাকে বলো যে দিদিভাই অরিজিনাল ভয়েস দিও, মাঝে মধ্যে শুনতে ভালো লাগে, তার জন্য আজকে একটু চেষ্টা করলাম। তো কেমন লাগলো তোমরা জানিও। তো দেখো অনেকটা বেলাও তো হয়ে গেছে, এখন কিন্তু রান্নাটা বসিয়ে দিলাম। তো প্রথমে এদিকে ভাত বসালাম, তারপরে কিন্তু তরকারির আয়োজন করব। তবে আজকে কিন্তু বেশি ঝামেলার তরকারি রান্না করব না, একদম সিম্পল রান্না করব। তো এখানে দেখো কয়েকটা কাঁচকলা কেটে নিয়েছি, কাঁচকলা ভাজি করব আর মাছের ঝোল রান্না করব। কাঁচকলাগুলি জানো তো শনিবারে এনেছে, নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু কেটে নিলাম। আর এখানে দেখো মাছ কয়েক টুকরা বার করে নিলাম, মাছের পাতলা ঝোল আলু দিয়ে রান্না করব। তো অনেক দিন পর কিন্তু আজকে মাছের তরকারিটা এভাবে আলু দিয়ে মেথি ফোড়ন দিয়ে রান্না করব। তবে এমনিতে কিন্তু সবসময় আমি মানে মাছের পেঁয়াজি রান্না করি, তবে আজকে একটু অন্যরকমভাবে রান্নাটা করছি। কাঁচকলা ভাজি হয়ে গেছে, আর এখানে দেখো মাছটা ভাজি বসিয়ে তারপরে কিন্তু ভাতের মার গেলে নিয়েছি। তো ভাতটা ফুটে গেছে। এখন এদিকে দেখো মাছগুলিও ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা সম্বার দিয়ে দিচ্ছি। তো মেথি ফোড়ন দিয়েছি, মেথি ফোড়ন দিয়ে জানো তো বন্ধুরা মাছের ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগে, খুব ভালো একটা গন্ধ আসে। তো এখানে দেখো ভাত তো হয়ে গেছে, এখন মেয়েটার জন্য খিচুড়িও বসিয়ে দিয়েছি কুকারের মধ্যে, কারণ আজকে তো ডাল রান্না করব না, আর ডাল রান্না না করলে কিন্তু আমার মেয়েটা আবার খেতে পারে না, ওর জন্য খিচুড়ি রান্না করতে হয়। তো এদিকে কুকারে ওর জন্য একটু খিচুড়ি বসিয়ে দিলাম, আর এদিকে মাছের তরকারিটা কষাচ্ছি। তারপরে দেখো এদিকে মাছের মাছের তরকারিটা কষাতে কষাতে বাসনগুলি মেজে নিচ্ছি। কতগুলা বাসন জমেছে, সকাল থেকে বাসন জমে যাচ্ছে, একটা বাসন আর ধোয়া হলো না। তো ভাবলাম এদিকে রান্না করতে করতে বাসনগুলিও এখন মেজে নিই। সব কটা বাসন মাজতে মাজতে এখানে দেখো মাছের তরকারিটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিলাম। তারপরে এই যে বাসনগুলি ধুয়ে নিচ্ছি। তো রান্নার মাঝে মাঝে কিন্তু এভাবে কিছু কাজ আমি গুছিয়ে নিই, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু কাজগুলি আমি সেরে নিতে পারি। আর জানো তো বন্ধুরা, আজকে একটু বেডরুমের কাজ করব, মানে মেয়েটার রুমের কাজ, তার জন্য খুব তাড়াতাড়ি করে কিন্তু রান্নার কাজটা সেরে নিচ্ছি। তো দেখো এখানে মাছের ঝোলটা ফুটে এসেছে, এখন মাছের টুকরোগুলি দিয়ে দিলাম। আর এতটা গরম লাগছে, যেহেতু তাড়াতাড়ি করে কাজগুলি করছি, তো একটু জল খেয়ে নিলাম। জল খেয়ে আমার ছোট্ট সোনাটাকে একটু আদর করছি। ও জানো তো একা একা বারান্দাতে খেলা করে, অনেক সময় অনেকটা কষ্ট লাগে ওকে দেখলে, তো অনেকটা একা একা কিন্তু ও খেলা করে। তো রান্নার মাঝে মাঝে কিন্তু মেয়েটার সাথেও একটু খেলা করি। তারপরে দেখো এখানে মাছের ঝোলটাও হয়ে গেছে, আর কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে।
আর সাথে কাঁচকলা ভাজি আর মেয়েটার জন্য মাছ ভাজি করে রাখলাম। খিচুড়ি রান্না করেছি, খিচুড়ির সাথে মাছ ভাজা খাবে। তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
রান্নাঘরের কাজ শেষ করে এখন চলে আসলাম সোজা মেয়েটার রুমে। তো আজকে মেয়েটার রুমটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব। সামনের রুম তো করা আছে, তার জন্য সামনের রুমটা আজকে আর করব না। তো দেখো প্রথমে বিছানার চাদরটা তুলে নিলাম, আজকে চেঞ্জ করে নেব। এরপরে এই যে জানালাটা খুললাম, এই জানালাটা কিন্তু প্রতিদিন খোলা হয় না, তার জন্য মাকড়সার জাল কিন্তু ছোট ছোট বেঁধে আছে, তার জন্য আজকে জানালাটা খুলে ভালো করে মুছে নিলাম। আর খাটটাকেও কিন্তু ভালো করে মুছে নিচ্ছি, অনেকটা ধুলো পড়ে আছে। এই যে বেড়ানিতে গিয়েছি কয়েকটা দিন ধরে আর ঘর দুয়ার কিন্তু পরিষ্কার করা হলো না ভালো করে, তার জন্য আজকে মানে ভালো করে মেয়েটার রুমটা পরিষ্কার করে নিচ্ছি। আর সবকটা রুম জানো তো বন্ধুরা একসাথে কিন্তু পরিষ্কার করতে পারি না, সময় করে উঠতে পারি না, তো একটা দুটো করে কিন্তু রুম পরিষ্কার করি। তো আজকে মেয়েটার রুমটা পরিষ্কার করেছি, আরেকদিন আরেকটা রুম পরিষ্কার করব। ঘরের কাজগুলি করতে করতে একটা কমেন্ট শেয়ার করি বন্ধুরা তোমাদের সাথে। তোমার এককে ভিডিও আর ভালো লাগছে না, এই ঘর মোছা আর রান্না করা আর দরজা জানালা মোছা, একটু নতুন কিছু ভিডিও দাও ঘুরতে যাওয়া, আর তুমি শুকনা মাছের পেছন ছাড়বে না। একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তবে দিদিভাইটার নাম আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব না, তো সবসময় কিন্তু দিদিভাই আমাকে একটু অন্যরকমভাবে কমেন্ট করে, মানে আমাদের খাওয়া দাওয়া স্টাইল নাকি ভালো লাগে না, এভাবে খেলে তো ওরা বিছানা থেকে উঠতে পারবে না, বিছানাতে পড়ে থাকতে হবে, তারপরে আরও অনেক কিছু। তো আজকে যে কমেন্ট করেছে, কমেন্ট দেখে একটু মানে কষ্ট লাগলো যে এভাবে কেউ বলতে পারে বলো, আমি নাকি শুকনা মাছের পেছন ছাড়বো না। শুকনা মাছ খাওয়াটা কি খারাপ বলো তো বন্ধুরা? এটা কিন্তু মুখের রুচি আনে আর খেতেও কিন্তু অনেকটা ভালো লাগে। তো তার জন্য আমরা শুকনা মাছটা খাই। আর কি খাবো না খাবো সেটা কি আমি কাউকে বলে খাবো না কেউ বলে দিলে তারপরে খাবো, এটা সম্পূর্ণটাই তো আমাদের ব্যাপার যে আমরা কি খাবো কি রান্না করব। তো আমি জানি না দিদিভাইটার কি সমস্যা, সবসময় কিন্তু আমার রান্না খাওয়া দাওয়া নিয়ে আমাকে অন্যরকম কমেন্ট করে। এখন আমাকে একটা বড় সিদ্ধান্ত নিতে হবে। ঘর মোছা, রান্না করা, দরজা জানালা মোছা, সংসার, ধর্ম, বাচ্চা, স্বামী সব কিছু ছেড়ে কিন্তু আমাকে একটা বড় সিদ্ধান্ত নিতে হবে। তো তোমরাও আমাকে একটু মতামত জানিও তো বন্ধুরা, যে এই সিদ্ধান্ত আমি নিতে নিতে হবে নাকি হবে না। কারণ এখন শুধু আমাকে ভিডিওর জন্য ঘুরে ঘুরে বেড়াতে হবে, মানে ঘুরতে যেতে হবে ভিডিওর জন্য। সংসারের কাজকর্ম, বাচ্চা কাচ্চা সব কিছু কিন্তু আমাকে ছেড়ে দিতে হবে। তো সব কিছু ছেড়ে আমি শুধু এবার থেকে ঘুরতে যাব, আর ঘুরতে গিয়ে কিন্তু ভিডিও বানাবো। ওই যে দিদিভাই বলল একটু ঘুরতেও তো যেতে পারো, ঘুরতে যাওয়ার ভিডিও দিতে পারো। তো সব কিছু তো আমাকে ছাড়তে হবে এখন ঘুরতে যেতে হলে, কারণ যে কোনো সময় তো আমরা আর ঘুরতে যেতে পারি না। ছেলেটার পড়াশোনা আছে, আর সাথে আমার মেয়েটাও কিন্তু অনেকটা ছোট। তো সবসময় যে ইচ্ছে করলে ঘুরতে যেতে পারবো তা কিন্তু একদমই নয়। এখন যেহেতু দিদিভাইটা আমাকে বলছেন ঘুরতে যাওয়ার ভিডিও শেয়ার করতাম, তাহলে তো এখন আমাকে ঘুরে ঘুরে বেড়াতে হবে। তো তোমরাও তোমাদের মতামতটা জানিও। আর হ্যাঁ, আমার কিন্তু ঘরে থাকতে ভাল লাগে, বেশি ঘোরাফেরা একদমই ভালো লাগে না। আমার সংসারের কাজকর্ম, আমার বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু আমি সারাদিন কাটাতে পছন্দ করি। বেশি ঘোরাঘুরি কিন্তু আমি একদমই পছন্দ করি না। ঘরের কাজকর্ম কিছুটা শেষ করে এখন মেয়েটার জন্য খাবার বেড়ে নিচ্ছি, ওর আবার সময় হয়ে গেছে।
অনেকগুলা কাজ আমি সেরে নিলাম, দাঁড়া, অনেকগুলা কাজ সেরে নিয়েছি। তো এখন এগারোটা বেজে গেল। তো মেয়েটাকে স্নান করালাম, এখন খাওয়াবো, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপরে বাকি কাজগুলি করব। আর ওই যে মামার বাড়িতে গিয়েছিল তখন ওর মামা ওকে এই ড্রেসটা দিয়েছে। এখানে জানো তো ফুল ছিল, তারপরে আর ওইখানে অন্যরকম ডিজাইন ছিল, সব কিছু শেষ, একদিনে শেষ করে ফেললো।
আর আর জানো তো, আমার ভাই যখন জামা কিনতে গিয়েছে দোকানে গিয়ে বলেছে, কয় মানে ওর বয়স বলেছে দেড় বছর, তার জন্য জামাটা একটু ছোট হয়েছে, তার জন্য এটাকে এখন বাড়িতে পরিয়ে নেব, আর মানে রাখবো না আর কি, মানে গুছিয়ে রাখবো না, বাড়িতেই পরে নেবে, কারণ অনেকটা ছোট হয়েছে জামাটা। তো দেখো জামাটা কেমন হলো, এই দেখো। মাম তোমারে মা, এই জামাটা কে দিয়েছে তোমাকে?
মামা।
মামা। কেমন সুন্দর। তোমাকে এই জামাটা কে দিল?
মামা।
মামা। ও অনেকটা খুশি জানো তো বন্ধুরা, যে কোনো নতুন ড্রেস পেলে ও এতটা খুশি হয় কি বলবো, মানে ওকে ড্রেস দিলে আর চুড়ি, বিশেষ করে চুড়ি আর ড্রেস, এই দুইটা জিনিস পেলে যে ও কি খুশি হয় বলে বোঝাতে পারবো না। তো মামার বাড়িতে যখন গেল জামাও এনে রেখেছে নতুন, আর চুড়ি দুই ডজন চুড়ি এনে রেখেছে, এক ডজন তো এখানে ভেঙে ফেললো, আরেকজন বাড়িতেই আছে, এখনো পরাইনি, যদি পরাই তাহলে হয় আবার ভেঙে ফেলবে।
মামা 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 মামা।
তো চলো অনেক কথা বলে ফেললাম, এখন ওকে খাবারটা খাইয়ে দিই।
চলো বন্ধুরা কিনে এসো।
আচ্ছা দিদি ভাই, তুমি যে বললে এই যে আমার এককে ভিডিও তোমার ভালো লাগছে না, তো তোমার যদি ভালো না লাগে আমার ভিডিও প্লিজ তুমি দেখো না। আর যখনই তুমি আমার ভিডিও দেখো তখনই কিন্তু তুমি আমাকে একটু অন্যরকমভাবে কমেন্ট করো, তবে আমি একটুকু কিন্তু মনে কষ্ট নিই না, কারণ সবার চিন্তাধারা আলাদা, আর কে কীভাবে কমেন্ট করবে এটা কিন্তু সম্পূর্ণ ওর উপরেই নির্ভর করে, তার জন্য আমি একটুকু কষ্ট পাই না। তবে আজকে যখন তুমি বললে যে শুকনা মাছের আমি পেছন ছাড়ি না, তো এ কথাটা একটু কষ্ট লাগলো যে এভাবে কাউকে বলবে না দিদিভাই, কারণ খাওয়াটা কিন্তু যার যার পছন্দের, কে কী খাবে এটা কিন্তু সম্পূর্ণ নিজের উপরেই মানে ডিপেন্ড করে। আমি কিন্তু অনেকের ভিডিওতে দেখি শুকনা মাছ রান্না করে, আবার অনেকে দেখি রান্না করে না, তবে এটা যার যার পছন্দ, প্রথমেই তো বললাম। তো এখন হয়তো তুমি বলবে যে মাছ খাওয়ার যোগ্যতা নেই হয়তো, তার জন্য শুকনা মাছ খাচ্ছি। তো যেটা তুমি ভাবো আমার মাছ খাওয়ার হয়তো যোগ্যতা নেই, তার জন্য শুকনা মাছ খেয়ে দিনটা কাটাচ্ছি। তবে যেটাই খাই না কেন সেটা কিন্তু তোমার একদমই দেখার বিষয় নেই। তোমার যদি তাহলে আমার ভিডিও দেখো, কারণ আমি কিন্তু আমার সংসারের কাজকর্মগুলি প্রতিদিন যা যা করি সেটাই শেয়ার করব। কারণ নতুন কিছু শেয়ার করার মতো আমার কাছে কিছুই নেই, কারণ আমি প্রতিদিন আর ঘুরতেও যেতে পারবো না। এই যে কয়েকদিন আগে বাবার বাড়িতে গিয়েছি, তো তোমাদের সাথে বাবার বাড়ির ভিডিও শেয়ার করলাম। তো যখনই কোথাও ঘুরতে যাই তখন তো শেয়ার করব, তবে আমি কিন্তু খুব কম বেড়াতে যাই, কারণ আমার ছেলের পড়াশোনা আছে, তার জন্য আমি বাড়ির কাজকর্ম ঘরের কাজকর্মই তোমাদের সাথে শেয়ার করি। তো তোমার যদি ভালো লাগে তাহলে দেখো, আর যদি ভালো না লাগে তাহলে প্লিজ স্কিপ করে যাও ভিডিওটা।
ঘরে বাইরের অনেকগুলা কাজ আমি সেরে নিয়েছি। আর আমার ছোট্ট সোনাটাও ঘুম থেকে উঠে গেল, আর ছেলেও কিন্তু স্কুল থেকে এসে গেছে। তো ছেলেকে বললাম স্নান করে পুজোটা দিতে। তো ওইদিকে পুজো দিতে দিতে আমি দেখো গতকাল যে ধুয়েছিলাম কাপড়গুলি, এগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। সারা রাত কিন্তু ফ্যানের নিচে মেলে দিয়েছি, তো এখন শুকিয়ে গেছে। তো এখন দেখো সবকটা কাপড় ভাঁজ করে গুছিয়ে রাখছি। তো ছেলে এদিকে পুজো দিয়ে সারলো, তারপরে দেখো ভাত বেড়ে নিচ্ছি, অনেকটা খিদা পেয়ে গেছে। তো মা ছেলে মিলে এখন দুপুরের খাবারটা খেয়ে নেব। আজকে আবার ছেলেটারও টিউশন আছে, তার জন্য একটু তাড়াহুড়ো করে কিন্তু কাজগুলি করছি।
দুপুরের খাওয়া দাওয়া শেষ হলো, আর এখন তিনটা বেজে গেল। তো ছেলেটার টিউশন আছে, তো বৃষ্টিও পড়ছে একটু একটু করে। বাবা ছাতি নিস? তো দেখো ছেলেটাকে এখন গাড়িতে উঠিয়ে দেবো। ওই আমার ছোট্ট সোনাও এসেছে। প্রতিদিন জানো তো যখনই আমার ছেলে টিউশনে যায় তখন কিন্তু ওর বোনও আসবে, এসে ওকে গাড়িতে উঠিয়ে দেবে। পরে কিন্তু বাবা ছাতিটা খুললা নিও, বৃষ্টি পড়তেছে। নামো। একে গাড়িতে উঠিয়ে দিলে উঠিয়ে দিতে আসলাম, আর দেখো আমার মেয়েটা বাড়িতে যাবে না, দোকানে এসে বসে আছে। আচ্ছা বলো, মানে যখনই রাস্তাতে আসি ও শুধু একটু ঘোরাঘুরি করতে চায়। এখন বাড়িতে, মা বাড়িতে চলো, চলো, ধরো মার হাতে ধরো। পড়া শুরু হয়ে গেছে। বারবার ওকে বললাম তাড়াতাড়ি করো, বাড়িতে চলো, না বাড়িতে যাবে না, এখন বৃষ্টি পড়ছে, মাথায় হাত দিয়ে রেখেছে। এতটা দুষ্টমনি করে।
ছেলেকে গাড়িতে তুলে দিয়ে এসে কিছু রান্নাঘরের টুকটাক কাজগুলি সেরে নিচ্ছি। তো একদিকে দুধ জাল বসালাম, আরেকদিকে কিছু চানা সিদ্ধ বসালাম, সকালে ভিজা ভিজিয়েছিলাম। তারপরে দেখো গ্যাসের চুলাটাও মুছে নিলাম, আর বাসন কটা ধুয়েছিলাম, বাসনগুলি এখন গুছিয়ে রাখছি। সংসারের কাজ সারাদিন করলেও জানো তো শেষ হতে চায় না, একটার পর একটা কাজ লেগেই থাকে। তো এখন ফিল্টারে জল দিলাম, বোতলগুলি ভর্তি করে রাখলাম, মানে একটার পর একটা কাজ লেগেই থাকে। আর আমার ছোট্ট সোনাটা কিন্তু বসে বসে টিভি দেখছে।
এখন সন্ধে হয়ে গেছে, তো আজকে একটু চিতই পিঠা বানাবো। অনেক দিন হয়ে গেছে জানো তো খাওয়া হচ্ছে না চিতই পিঠে, তো ভাবলাম আজকে একটু বানিয়ে নিই। আর মাঝে মধ্যে দেখবে একটু চেঞ্জ করে টিফিন খেতে কিন্তু ভালোই লাগে। তো বেশি চাল ভিজাইনি, শুধু এক কুটোই চাল ভিজিয়েছি, আতপ চাল। তো চলো গুঁড়ি করে নিই, গুঁড়ি বলতে কাই করে নেব ডাইরেক্ট। সারের অঙ্কটি করো।
গিন্নিশালার রান্নাঘর blogs থেকে রূপা বোন আমাকে কমেন্ট করেছে, তোমার বাবার বাড়ি কোথায় দিদিভাই? ওই দিন যে আমি বাবার বাড়ির ভিডিওটা শেয়ার করেছি, তবে বাবার বাড়ি কোথায় সেটা বলতে ভুলে গেছি। তো বোন, আমার বাবার বাড়ি শিলাঝুরি, তো চিনো কিনা অবশ্যই কমেন্টে জানিও। আর সুস্মিতা দিদিভাই আমাকে কমেন্ট করেছ, বাপের বাড়ি গিয়ে এতটাই আনন্দ করেছ আর গলার বয়সটাকে বসিয়ে ফেলেছ, এখন নিজের ঘরে ফিরে এসেছো, আস্তে আস্তে আবার সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ গো দিদিভাই, বাবার বাড়িতে গিয়ে এত বড় বড় করে গান করেছি, মানে দেখলেই তো যখন মনসার মায়ের বই পড়লো তখন কিন্তু আমরা ভাই বোনরা সবাই একসাথে অনেক গান করেছি, তখনই আমার গলার মানে বয়সটা বসে গেল। এখন কথা বলতে না অনেকটা কষ্ট হয়, এখনও অবধি কিন্তু ভালো করে ঠিক হয়নি, অনেকটা কষ্ট করে কিন্তু ভিডিওতে ভয়েস দিচ্ছি। সব ভাই বোন একসাথে হলে কত কিছু যে হয় কি বলবো।
সবকটা পিঠে বানানো হয়ে গেছে আমার, আর বেশি হয়নি, এক কোটো চাল ভিজিয়েছি তোমাদেরকে তো বললাম, তার জন্য শুধু কয়েকটা পিঠা হয়েছে। আর দেখো কতটা ফুলকো ফুলকো পিঠা হয়েছে, একটা ভেঙে দেয়। আর এই পিঠেটা জানো তো প্রথমবার দিয়েছিলাম, আর প্রথম পিঠেটা কখনোই হতে চায় না, মানে এটা একটু মানে উল্টাপাল্টা হবেই।
ছেলেটার জন্য এখানে দেখো দুইটা পিঠা দুধের মধ্যে ভিজিয়ে রেখেছি, একটু পরে হরলিক্স দিয়ে দেব। আর দেখো আমার জন্য একটু চা করে নিলাম, চা দিয়ে চিতই পিঠা দিয়ে খাবো। অনেক দিন হয়ে গেছে এই টিফিনটা খাওয়া হচ্ছে না, আর অনেকটা ইচ্ছেও করছিল খাওয়ার। তো তোমরা কে কে ভালোবাসো জানিও তো কমেন্টে এভাবে চিতই পিঠা দিয়ে চা খেতে। আজকে যে সন্ধ্যাবেলা টিফিনটা করছি চিতই পিঠা দিয়ে চা, আর ছেলেও কিন্তু চিতই পিঠাই খেয়েছি দুধ দিয়ে। তারপরে জানো তো রাতে কিন্তু আমরা আর কিছুই খাইনি, এটা খেয়ে ঘুমিয়ে পড়েছি। মানে এগুলো তো চাল দিয়ে বানানো হয়েছে ভাতের মতো, তো আর একদমই ক্ষুধা লাগলো না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, তোমাদেরকে যে বললাম বড় সিদ্ধান্ত নিতে হবে, তোমরাও তোমাদের মতামতটা জানিও।